হাই ফ্রেন্ডস, আমি রিপন মাহমুদ, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel ES blog. ES ব্লগে আপনাদেরকে স্বাগতম। বন্ধুগণ, আমি এখন মেট্রো রেলে আছি। আজকে আপনাদেরকে দেখাবো Gimpo international airport, যেটাকে খিমপো খোংহাং বলে। আমি এয়ারপোর্টের নিচেই থাকবো, মেট্রো স্টেশনটাই মূলত দেখাবো, আর উপরে উঠবো না আজকে, কারণ আমার হাতে টাইম খুব শর্ট। আজকে ওইখান থেকে আবার এক জায়গায় যাব আমি। তো এখন ট্রেনটা চলে আসছে, সামনের স্টপেজটাই হচ্ছে খিমপো এয়ারপোর্ট। তো আপনাদেরকে খিমপো এয়ারপোর্টের স্টেশনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এটা বিশাল বড় একটা ইয়ক এবং হান্ড্রেড পার্সেন্ট এটা হচ্ছে উপরে হচ্ছে এয়ারপোর্ট, ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এটা থেকে আপনার বিভিন্ন দেশে ফ্লাই করা যায়। আর মাটির নিচে হচ্ছে বিশাল এরিয়া নিয়ে হচ্ছে আপনার স্টেশন, হুম মেট্রো স্টেশন। তো ট্রেন প্রায় চলে আসছে। সো এখান থেকে আমরা হচ্ছে নামবো খিমপো এয়ারপোর্টে। সবাই দাঁড়িয়ে গেছে আর কি, যারা এখানে নামবে সবাই মোটামুটি দরজার সামনে চলে আসছে। দরজাগুলো বেশিক্ষণ খোলা থাকে না তো, এর কারণে সবাই এসে দাঁড়ায়। এই যে ট্রেন চলে আসছে, আমি এই যে নামছি, এটা হচ্ছে Gimpo international airport. তো দেখতে থাকুন ভিডিও, দেখা হচ্ছে ইন্ট্রো পর। এই দেখুন, নামতে নামতে দরজাটা লেগে গেল, সবাই উঠেও গেছে। এখন ট্রেন চলে যাবে, আমি আবার চলে যাব। তো এদিক থেকে হচ্ছে আমাকে লাইন চেঞ্জ করতে হবে। লাইন চেঞ্জ করার জন্য কোরিয়াতে মানে মেট্রো স্টেশনগুলোতে আপনার লাইন কিভাবে চেঞ্জ করতে হয় এটা আপনাদেরকে আগেও বলছি। উপরে সাইনবোর্ড থাকে, সাইনবোর্ড গুলোতে লেখা থাকে আপনি কোথায় যাবেন, আপনার এক্সিট থাকলে কোথায় এক্সিট, কোন দিকে যাইতে হবে। হ্যাঁ, ইংলিশ এবং কোরিয়ান ভাষা দুই ভাষাতেই লেখা থাকে। যারা নতুন কোরিয়াতে আসবেন, আমি তাদের জন্য ভিডিওটা অন্যভাবে করতেছি। এই যে দেখেন, এখান থেকে আপনার নিচে দিয়ে রোল রো থাকে। হ্যাঁ, আপনি কোথায় যাবেন, কোন ট্রেনেরটাতে যাবেন, এবং ওই যে কালারটা দেখতেছেন নীল কালার, এটা নীল কালার একটা ট্রেন আছে এখানে, হোয়াইট কালার আর নীল কালার।
এখান থেকে আপনার চাইলে কিছু কিনতে চাইলে আপনি কিনে নিয়ে যেতে পারবেন। আর ওই বিলবোর্ড গুলো আর নিচের লেখা, দুইটা জিনিস দেখে আপনাকে নিশ্চিত হতে হবে যে আপনি যাবেন কোথায়, এখান থেকেই চাইলে আপনি যাইতে পারবেন। এই হচ্ছে অবস্থা। এখান থেকে আমাকে সামনে যেতে হবে, কারণ আমরা এখন মাটির মিনিমাম তিরিশ থেকে চল্লিশ তলা নিচে আছি। তো এখান থেকে আমাদেরকে উপরে উঠতে হবে। তো দুই ভাবে এখান থেকে যাওয়া যায়, একটা হচ্ছে লিফট আর একটা হচ্ছে চলন্ত সিঁড়ি। হুম তো চলন্ত সিঁড়িতে যাইতে অনেক সময় লাগে, যার কারণে আমি চিন্তা করছি যে লিফট দিয়ে যাব। তো এই জন্য হচ্ছে আমি লিফট দিয়ে যাইতে হলে এখান থেকে হচ্ছে এটা হচ্ছে মানুষ হাঁটতেছে কিন্তু এটা কিন্তু চলতেছে, এটা দিয়ে মানে একটু আর্লি যাওয়া যায়। যাই হোক, সামনেই হচ্ছে লিফট আর কি। এখানে এই লিফটটা হচ্ছে সবাই ইউজ করে, কারণ অনেক নিচে থেকে উপরে যেতে হয়, তো তো মোটামুটি সকল ধরনের যাত্রীরাই হচ্ছে এটা ইউজ করে। তো আমার সামনে থেকে হচ্ছে এটাতে চড়তে হবে। দেখি সেটা চলে গেল, মানে দৌড়ায় চলে যায়। কোরিয়ানরা এত টাইমের পাত্তা দেয়, দেখেন দৌড় দিচ্ছে। আমার গিয়ে উঠে যাই দৌড় দিয়ে লিফট থেকে নেমে গেলাম। এখন আমরা মাটির নিচেই আছি যদিও, কারণ মাটির মাটির নিচে এই লোকটা পুরাটাই হচ্ছে মাটির নিচে। এখান থেকে হচ্ছে মোটামুটি সবগুলা, এখানে অনেকগুলা ট্রেন, সাতটা না আটটা ট্রেন আসে বিভিন্ন জায়গায়, এবং এক একটা ট্রেনের প্ল্যাটফর্ম আলাদা। বাংলাদেশের মতো একই জায়গায় সব ট্রেন আসে না, এখানে হচ্ছে প্ল্যাটফর্ম আলাদা, যার কারণে আপনার এই যে এটা দিয়ে আসছি আমি, এটা দিয়ে চলন্ত সেতু যাওয়া যায়। আর এখান থেকে এই যে দেখেন আপনার ফ্লোরে দাগ টেনে রাখছে, কোথায় যাবেন, হলুদ ট্রেন, নীল ট্রেন। হ্যাঁ, এটা কালার অনুযায়ী, জায়গা অনুযায়ী আবার ট্রেনের কালার লেখা আছে। সো আপনি যেদিকেই যাবেন ওইটা আপনাকে ওইখান থেকে মানে কত নম্বরে চলে যাবেন, নাম্বার আছে, ট্রেনের একটা নাম্বার থাকে, দেন হচ্ছে কালার থাকে। এই দুইটা জিনিস দেখে প্রথম অবস্থায় কিছু না বুঝলেও এই দুইটা জিনিস দেখে মোটামুটি একটা আইডিয়া করা যায়। আর এখানে হচ্ছে বিশ্রামা বিশ্রাম করার জন্য একটা জায়গা করে রাখছে, যারা হচ্ছে লং টাইম জার্নি করে আসছে, দেন হচ্ছে এখানে একটু মানে টাইম ওয়েট করতে হবে, সেখান ওই টাইপের মানুষের জন্য এখানে হচ্ছে একটা ব্যবস্থা করে রাখছে। জায়গাটা অনেক সুন্দর, আমি আসলে প্রায় সময় এখানে বসি। আমাকে একটু টয়লেটে যাইতে হবে, আপনাদেরকেও দেখাই টয়লেটের পরিবেশ কেমন হয়। এটা খিমপু এয়ারপোর্টের একটা টয়লেট। এটা হচ্ছে এখানে মোটামুটি সবকিছুই আছে। এখান থেকে আপনারা চাইলে হ্যান্ড ওয়াশ থেকে শুরু করে সবকিছু এখানে আছে, আপনার হাত ড্রাই করার জন্য সবকিছুই আছে। দেন সামনে হচ্ছে হিসু দেওয়ার জন্য, আর এখানে হচ্ছে একটা ওয়াশিং মেশিন রাখা। এটা কাদের জন্য রাখছে এখানে ওয়াশিং মেশিন আমার আইডিয়ার বাইরে। তো ওইদিকে হচ্ছে টয়লেট গুলো হচ্ছে। আচ্ছা, আমি টয়লেট থেকে বেরিয়ে গেছি। তো এখান থেকে হচ্ছে আপনাকে দেখতে হবে যে আপনি যাবেন কোন দিকে। এখানে লেখা আছে এবং কালার আছে। তো আমি যাব হচ্ছে নয় নম্বর লাইনে, সরি নয় নম্বর লাইন না, এটা হচ্ছে গোল্ডেন লাইন, খিমপুর খুরের দিকে যায় আর কি। তো আমি দেখছি এটা, দেখি এখান থেকে হচ্ছে নিচে নামতেছি, দুইটা স্টেপ নিচে হচ্ছে ইয়াপটা। তো এখান থেকে যাইতে হবে সামনে দিয়ে, এই যে এদিক দিয়ে নিচে নামতে হবে। আমি তো আসলে প্রফেশনাল কোনো ভিডিও মেকার না যে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর করে ভিডিও বানিয়ে দেবো, বাট চেষ্টা করতেছি আর কি যতটুকু পারি আপনাদেরকে দেখানোর জন্য। মূলত হচ্ছে কোরিয়ার সৌন্দর্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অনেকে দেশে থেকে ভাবে যে বাইরের দেশগুলা কি না কি, আসলে তেমন কিছুই না, আবার অনেক কিছু, ঠিক আছে। আপনি আসলে এখানকার ডিসিপ্লিন, এখানকার মানুষ আপনার ডিসিপ্লিন খুবই মেনটেন করে। এই যে স্টেশনে একদম যাওয়ার পরেই সিরিয়াল মেনটেন করে দাঁড়ায় যাবে। হ্যাঁ, এই ট্রেনটা প্রতি আড়াই মিনিট পর পর আসে এবং আড়াই মিনিটে মানুষের এরকম পরিমাণ ভিড় হয়ে যায়। এখন কিন্তু ট্রেন আসছে, মানুষ সিরিয়াল মেনটেন করে ঢুকতেছে, কিন্তু সব মানুষ এটাতে জায়গা নেবে না, কারণ এটা ছোট্ট একটা ট্রেন। ইন টোটালি বগি থাকে হচ্ছে আপনার এটাতে দুইটা, ছোট্ট ট্রেন, বাট এটাতে যাত্রীর চাপ অনেক, যার কারণে প্রতি দুই থেকে তিন মিনিট পর পর একটা করে ট্রেন আসে। তো আমাকেও যাইতে হবে এখানে। এটাতে এখন ওঠা পসিবল না, কারণ এটাতে অনেক মানুষ। এটা চলে গেলে দেন হচ্ছে পরেরটা তুলবো। অনেক মানুষের তাড়া আছে, তারা ঠিকই চলে যাচ্ছে।
আমি পরেরটাতে যাব, এখানে দাঁড়াইছি যেহেতু আমার সিরিয়াল সামনে চলে আসছে, আমি পরবর্তীতে বসে যাইতে পারবো আর কি। এখান থেকে পঁয়ত্রিশ মিনিট লাগবে আমার বন্ধু কাননের বাসায় যাইতে, তো এই জন্য এখানে দাঁড়ায় আছি। কত মানুষ, এই দুই মিনিট ওয়েট করতে করতে কত মানুষ চলে আসছে। এই ট্রেনটা মানে মারাত্মক বিজি, মারাত্মক মানে মারাত্মক, এটা আসলে বলে বোঝানো পসিবল না। বন্ধুগণ, আমি আজকে আবার চলে আসছি খিমপু এয়ারপোর্টে, বন্ধুর বাসা থেকে ঘুরে দেন হচ্ছে আবার খিমপু এয়ারপোর্ট দিয়ে আনসানের দিকে যাব। তো আমার একজন সজীব ভাই, দেন হচ্ছে শাকিল, ওরা হচ্ছে আমার সাথে ছিল, ওদেরকে আমি বিদায় দিছে। ওরা হচ্ছে নয় নম্বর লাইনে চড়ে যাবে, ওদেরকে বিদায় দিয়ে দেন হচ্ছে আমি এখন আমি যেদিকে যাব সেই দিকে যাচ্ছি। তো আমি আনসানের দিকে যাব, তো আনসানের লাইনটা খুঁজে দেন হচ্ছে মূলত আমি যাব সুচি, সুচি থেকে আনসান যাইতে হবে। আহ সুচির লাইনটাতে আমি চড়বো এখন। নিচে নামতেছি। কোরিয়াতে জার্নি করা ইজি যদি বোঝা যায়। একটা মজার কাহিনী আছে, সেটা হচ্ছে ফার্স্ট টাইম যখন আমি মানুষের মুখ থেকে শুনছি যে মানে তারা কি মানে কি জানি কি মানে যে মেট্রোতে ঢু মানে ঢুকলে নাকি হারায় যায়, খুঁজে পায় না কিছু, মানে একটা ভয় প্রথমে পাইছিলাম। বাট আমি ফার্স্ট টাইম একা একা Seoul আসছিলাম, রাজধানী Seoul এ, আনসান থেকে। আমার কাছে খুবই ইজি মনে হয়েছে, এর থেকে ইজিও হইতে পারে না। কারণ এই যে দেখেন মাটির মধ্যে লেখা, উপরে লেখা, সব জায়গায় লেখা, কোথায় যাবেন আপনি? আপনার এই যে গোল চক্কর দিয়ে রাখছে, এখান থেকে আপনাকে বলে দেবে যে আপনি যাবেন কোন দিকে, আপনাকে নির্দেশনা দিয়ে দিচ্ছে প্রত্যেকটা জায়গায়, ওয়ালে ওয়ালে সব জায়গায় লেখা যে আপনি যাবেন কোথায়, আপনার ডেস্টিনেশন কোথায়, সে অনুযায়ী আপনাকে হচ্ছে তারা ইনস্ট্রাকশন দিচ্ছে। তারপরেও যদি একটা মানুষ না বোঝে তাহলে তো তার করার কিছু থাকে না, তাই না? তো এই হচ্ছে অবস্থা। এই যে এর ভিতরেও এটা হচ্ছে লেডিস, মূলত লেডিসের একটা কাপড়ের দোকান। তো যাই হোক, আমি এখান থেকে হচ্ছে সামনে দিয়ে সুচের এদিকে ব্যাক করবো।
সামনে হচ্ছে ওই দিন আপনাদেরকে একটা চলন্ত সিঁড়ি দিয়ে উপরে উঠছিলাম, এটা দিয়ে আজকে নিচে নামবো। নিচে নেমে গেছি, আমি ট্রেনের দিকে আগাচ্ছি। এখান থেকে সামনে হেঁটে দেন ট্রেনে চড়তে হবে, আনসানের ট্রেনে। তা পুরোটা ভিডিও যাদের যারা যারা বসে বসে পুরাক্ষণ দেখলেন তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। আর আপনাদের জন্য কমেন্ট বক্সটা আমি খোলা রাখছি, যেন আপনারা মতামত দিতে পারেন, ভিডিও কেমন হয় না হয়, কি টাইপের ভিডিও চান, সবকিছুই আপনাদের মতামত চাচ্ছি আমি। আশা করি ভিডিওতে কমেন্ট করবেন। সো খিমপো এয়ারপোর্ট থেকে ছেড়ে দিয়েছে ট্রেন। সো ভালো থাকবেন সবাই, thank you.